আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি আমি চন্দ্রা ফ্লাইওভারের উপরে। আর প্রচণ্ড রোদ। আপনাদের মাঝে অনেক দিন পর আসলাম, চন্দ্রা আসছি। সুন্দর একটা জায়গা মনে হলো, তাই আসলাম আপনাদের সামনে। একটা কাজে যাচ্ছি। আর দেখতে পারতেছেন প্রচণ্ড রোদ। সবাই ভিডিওটা দেখবেন। অনেক দূর আসছি আর আপনাদের জন্য একটা কন্টেন্ট করলাম, অবশ্যই কন্টেন্টটা সবাই দেখবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।